My dear viewers, One Idea Away শোতে আপনাকে স্বাগতম। আমি আজকে রয়েছি গাজীপুরে অবস্থিত এই সারা রিসোর্টে, যেটি প্রায় দুইশো বিঘার উপরে স্থাপিত এবং তারা নিজেদেরকে একটা লাক্সারি রিসোর্ট বলে দাবি করে। অর্থাৎ প্রথমেই আমি সারার লাক্সারি এক্সপিরিয়েন্সে বা লাক্সারি স্ট্র্যাটেজিতে যে জিনিসটা আনার চেষ্টা করব সেটা হচ্ছে টার্গেট অডিয়েন্স। আপনি যদি সারার টার্গেট কাস্টমারটার দিকে তাকান, দেখবেন তারা সাধারণত এমন একটা অডিয়েন্স টার্গেট করছে যারা কিনা প্রিমিয়াম কিংবা লাক্সারি অ্যামাউন্ট পে করে এখানে থাকতে পারে, যারা এখানে নাইট স্টে করতে পারবে অথবা ডে লং ট্যুরের জন্য আসতে পারবে। একটা মোটামুটি ফিনান্সিয়াল ক্যাপাবল যে টার্গেট অডিয়েন্স, তারাই হচ্ছে গিয়ে সারা রিসোর্টের টার্গেট অডিয়েন্স। আমি এখানে একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করছিলাম, যখন রাতের বেলায় ডিনার করছিলাম, ডিনারের সময় পাশে এখানে লাইভ কনসার্ট হয় এবং সেই লাইভ পারফরমেন্সে যে আর্টিস্ট পারফর্ম করছিল, আমি দেখছিলাম উনি যে সংগুলা গাচ্ছে, এইটিজ বা নাইনটিজ এর যে গানগুলা সাধারণত আমাদের জেনারেশনের জন্য বেশ জনপ্রিয়, সেই গানগুলা গাচ্ছিল। এবং এই গানগুলো আমরা হচ্ছে জেমসের কিছু গান ছিল বা আইয়ুব বাচ্চুর গান, ওকে, এই গানগুলো কিন্তু আমরা যারা এইটিজ নাইনটিজে বড় হয়েছে আমরা শুনেছি। আপনি যদি লক্ষ্য করুন, সারা রিসোর্টের টার্গেট কাস্টমার যারা, তারা কিন্তু thirty five, forty, fifty, sixty এই এজের মানুষজন। অর্থাৎ তারা যখন রাতে ডিনার করছে ওই লেভেলের গানগুলো তারা পাচ্ছে। আমরা যদি এখানে খুব ইয়াং জেনারেশনের জন্য যে এখন বর্তমানে হিন্দি বা ইংলিশ গানগুলা বা বাংলা যে গানগুলো রয়েছে, যেগুলো আমরা হয়তো অনেকেই জানি না, এই গানটা হলে হয়তো এই অডিয়েন্সটাকে অ্যাট্রাক্ট করতে পারতো না, এনজয় করতো না। সো এই জায়গাটাতে টার্গেট কাস্টমার টানার জন্য সারা রিসোর্ট কিন্তু খুব ভালো একটা কাজ করেছে। লাক্সারি রিসোর্ট করতে গেলে যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট কনসিডার করতে হয় সেটা হচ্ছে convenience in transportation. Sarah resort যেহেতু ঢাকার থেকে মোটামুটি দুই ঘন্টা আড়াই ঘন্টার একটা জার্নি করতে হয় গাজীপুরে, যদিও তার এক থেকে দেড় ঘন্টা লাগে, কিন্তু আমি আসতে গিয়ে দেখেছি আসলে দুই থেকে আড়াই ঘন্টা লেগে যায় ঢাকা এবং গাজীপুরের ট্রাফিক জ্যামের কথা চিন্তা করলে। কিন্তু এটা কিন্তু খুবই কনভিনিয়েন্ট একটা লোকেশন। একটা ভালো রিসোর্টের আরেকটা গুণ হচ্ছে এখানে ফান অ্যাক্টিভিটিস থাকতে হবে। সারা রিসোর্টে আমি দেখেছি যে একটা কিডস জোন আছে এবং অনেক বড় জায়গা, সো সবাই ফুটবল খেলতে পারে, বাট পাশাপাশি কিডসদের খেলার জন্য স্পেসিফিক জোন রয়েছে, আউটডোর এবং ইনডোর। আমি একটু আগেই বলেছি এখানে টার্গেট অডিয়েন্সটা যেহেতু একটু যারা ফিনান্সিয়ালি ক্যাপাবল তাদের জন্য, সো তাদের কিডসরা এখানে একটা ভালো টাইম পাস করতে পারে। এর পাশাপাশি অ্যাক্টিভিটিস এর কথা যদি আমি বলি, সারা রিসোর্ট একটা জায়গাতে খুব ভালো কাজ করছে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে এখানে কর্পোরেটরা যেন আসে এরকম একটা ব্যবস্থা করা হচ্ছে। সাধারণত আমি যে টার্গেট অডিয়েন্সটার কথা বলেছি তারা হচ্ছে নাইট স্টে করছে বা ফ্যামিলি আসছে, বাট কর্পোরেট কিন্তু রিসোর্টের জন্য একটা বড় ব্যবসা। আমরা দেখেছি যে বেস ক্যাম্পে অনেক অনেক কর্পোরেট যায়, কারণ তাদের এমপ্লয়ীদেরকে তারা টিম বিল্ডিং করে। এই টিম বিল্ডিংটা বা টিম বন্ডিংটা এখন রিসোর্টে যে করার মতো একটা বড় একটা অ্যাক্টিভিটি, এটা হচ্ছে কর্পোরেটদের অনেক ইনভেস্টমেন্ট থাকে বা কিছু একটা বাজেট বরাদ্দ থাকে। সো সারা রিসোর্ট যে জিনিসটা করার চেষ্টা করছে, তারা বেশ কিছু অ্যাক্টিভিটি করার চেষ্টা করেছে। আমি দেখেছি যে তারা ক্লাইম্বিং অথবা জিপ লাইন, এরকম মিলিটারি ক্যাম্পিং টাইপের বেশ কিছু অপশন আনার চেষ্টা করছে। এগুলোর মাধ্যমে তারা হয়তো আরো কর্পোরেট ক্লায়েন্টকে নিয়ে আসতে পারবে, তাদেরকে সার্ভ করতে পারবে, ফলে তাদের রিসোর্টের এক্সপিরিয়েন্সটা বা রেভিনিউটা তারা হয়তো এর মাধ্যমে বাড়াতে পারবে। আমরা যখন কোনো একটা রিসোর্টে যেতে চাই, আমাদের একটা বড় অবজেক্টিভ থাকে যে আমরা সুন্দর একটা সুইমিং পুল পাবো, যেখানে যে আমরা একটু রিল্যাক্স করব, চিল করব। ঢাকা শহরে বা আমাদের ব্যস্ত জীবনের যে দৌড়াদৌড়িগুলো থাকে, যে ক্যাওয়াসগুলো থাকে, এগুলো থেকে একটু বাইরে যে একটু রিল্যাক্স করে আসবো। এই দিক থেকে সারা রিসোর্টের যে সুইমিং পুলটা আছে অ্যাজ আ লাক্সারি রিসোর্ট, আমি বলবো যে যথেষ্ট চমৎকার একটা সুইমিং পুল। আমি এখন পর্যন্ত যে সুইমিং পুলগুলোতে গিয়েছি তার মধ্যে অসাধারণ একটা সুইমিং পুল ছিল বান্দরবনের সাইরু রিসোর্টের, এবং এটা একটা ইনফিনিটি পুল ছিল, যেহেতু এটা একদম পাহাড়ের উপরে, তো সেটা আসলে একটা শহরের মধ্যে করা সম্ভব না। বাট তারপরে এখানে সুইমিং পুল, কিডসদের জন্য আলাদা সুইমিং পুল জোন, সেই সাথে জাকুজি, এই জিনিসগুলো কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে। লাক্সারি রিসোর্ট হতে হলে খাবার দাবার অবশ্যই অসাধারণ হতে হবে। এটা সারা রিসোর্টের একটা ইউনিক ভ্যালু প্রপোজিশন আমি বলবো। এবং আমি এবার পর্যন্ত গত কয়েকবার যতবার এসেছি প্রত্যেকবারই আমার কাছে এই এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লেগেছে যে এখানে যে বুফে ব্রেকফাস্টটা থাকে এটা একটা ওয়াও এক্সপিরিয়েন্স। সেই সাথে লাঞ্চ এবং ডিনারে যে বুফে আইটেমগুলো থাকে বা অন্যান্য আইটেমগুলো থাকে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, স্বাদেও যথেষ্ট ভালো এবং অ্যামাউন্ট যথেষ্ট ভালো, বারবার রিফিল করা হচ্ছে। তো খাবারের এক্সপিরিয়েন্সের দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে সারা রিসোর্ট একটা লাক্সারি বা প্রিমিয়াম রিসোর্ট হিসেবে তারা এই জায়গাটাতে বেশ ভালো করছে। যে কোনো রিসোর্টে, স্পেশালি বাংলাদেশে, যেহেতু এই জিনিসটা সবাই অ্যাফোর্ড করতে পারে না এবং অনেক কম্পিটিশন রয়েছে, সো মার্কেটিং ক্যাম্পেইনটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে সারার মার্কেটিং ক্যাম্পেইনের একটা জিনিস আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে যে তারা আর্জেন্সি ব্যবহার করে। অর্থাৎ আপনি যদি তাদের কোনো একটা অ্যাক্টিভিটিস দেখেন কিভাবে করে তারা ডিসকাউন্ট দিচ্ছে, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। এবং কয়েকদিন আগে আমি আমার একটা ট্রেনিং স্টুডেন্টদের সাথে ডিসকাস করছিলাম যে তারা প্রতি মাসে আলাদা আলাদা অফার দেয়। অর্থাৎ আমি যদি বলি যে সারা বছর ধরে আমার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা খুব একটা অ্যাট্রাকটিভ হবে না। কিন্তু সারা রিসোর্ট যে কাজটা করে তার এক মাসের জন্য একটা স্পেসিফিক অফার দেয়। যেমন এই মাসে হয়তো বিকাশ থেকে পারচেজ করলে বা বিকাশের মাধ্যমে বুকিং দিলে সাড়ে সাতশো টাকা ডিসকাউন্ট। আরেকটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে যেহেতু এই রিসোর্টে যারা আসছে তাদের সবাই প্রায় সবাই ডেফিনেটলি তারা ক্রেডিট কার্ড ইউজার। সো বিভিন্ন ক্রেডিট কার্ড কোম্পানির সাথে তারা এমওইউ করছে বা চুক্তি করছে এবং বিভিন্ন মাসে তারা বলছে যে এই মাসে হয়তো এমএক্স এর সাথে এমএক্স যারা ইউজার তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট বা ইবিল এর এর মাধ্যমে ওই এমএক্স এর যে কাস্টমার বেসটা আছে তাদেরকে ইমেলের মাধ্যমে দেওয়া হচ্ছে, যেমন আমার কাছে প্রায় এরকম ইমেল আসছে। এভাবে করে তারা কি করছে, বিভিন্ন ক্রেডিট কার্ডের যে প্রিমিয়াম কাস্টমার গুলো রয়েছে তাদের কাছে তারা রিচ করছে যে এই মাসে বা আগামী এক সপ্তাহে তোমার জন্য এই অফারটা রয়েছে। সো মার্কেটিং ক্যাম্পেইনের এই জায়গাগুলো থেকে আমি বলবো যে সারা রিসোর্ট বেশ ভালো করছে।
একটা লাক্সারি রিসোর্ট যেটার কিনা প্রায় দুইশো বিঘা জায়গা, একশোটার উপরে রুম রয়েছে, কয়েকশো মানুষকে সার্ভ করতে হচ্ছে, তিনশোর উপরে এমপ্লয়ি রয়েছে, এইটা মেনটেন করার জন্য আসলে একটা প্রসেস দরকার। সারা রিসোর্টে আমি কিছু প্রসেসে লক্ষ্য করেছি, যেমন একটা এক্সাম্পল দিই, তাদের যে বাগি বা কার্ডগুলোতে যখন উঠতে হয় তখন কিন্তু তাদের প্রত্যেকের হাতে একটা করে ওয়াকি টকি থাকে। সো আমি একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, অনেক দূরে আমার যেতে ইচ্ছা করছে না, আমি টায়ার্ড হয়ে গেছি। আমি যখন সামনে যে কোনো একজন দাঁড়িয়ে ছিল তাকে বললাম যে আমি যাবো, ওয়াকি টকিতে তারা বলে দিল যে আমার এই জায়গাটাতে কয়েকজন ক্লায়েন্ট রয়েছে এবং দুই তিন মিনিটের মধ্যে কিন্তু সেখানে একটা বাগি এসে আমাকে পিক করে আমাকে আরেকটা জায়গায় নামিয়ে দিল। তো এই যে প্রসেসটা তারা মেনটেন করছে, এই জিনিসটা আমার কাছে চমৎকার লেগেছে। অনেকগুলো ভালো জিনিস বললাম। এইবার একটা লাক্সারি স্ট্র্যাটেজিতে সাকসেসফুল হতে গেলে যে জিনিসগুলো থাকা দরকার, কিন্তু যে জিনিসগুলো আমার মনে হচ্ছে সারা ল্যাকিং করছে, সেগুলো নিয়ে একটু কথাবার্তা বলি। এখানে যারা সার্ভ করছে তাদের প্রত্যেকের কাছে অসাধারণ অসাধারণ ব্যবহার পেয়েছি, কিন্তু কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হচ্ছে বিট আনপ্রফেশনাল। যেমন ফ্রন্ট লবিতে তারা যখন কথা বলছে মনে হচ্ছে যে তারা কোনো একটা পার্সোনালাইজ সার্ভিস দেওয়ার জন্য খুব একটা আগ্রহী না। বগি এখানে রয়েছে, বাগি রয়েছে, যেটাতে আপনি করে বা কার্টের মতো, যেখানে আপনাকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে নিয়ে যাবে। এই জায়গাটাতে উঠতে গিয়ে আমার দুই একবার একটু বাজে এক্সপিরিয়েন্স হয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে যেখানে যারা ড্রাইভার তারা কখনো কখনো ভেরি ফ্রেন্ডলি, ভেরি হেল্পফুল, কিন্তু কখনো কখনো তাদের প্রশিক্ষণের অভাব রয়েছে, তো তারা আনপ্রফেশনাল বিহেভিয়ার করছে। লাক্সারি রিসোর্টের মধ্যে বা হোটেলের মধ্যে খুব বিখ্যাত একটা হোটেল হচ্ছে রিটস কার্লটন, যারা কাস্টমার অবসেসের দিকে এতটাই ফোকাস যে তারা তাদের প্রত্যেকটা এমপ্লয়িকে ইভেন দুই হাজার ডলার পর্যন্ত কাস্টমারের পিছিয়ে খরচ করার জন্য এনকারেজ করে। খেয়াল করে আমি বলছি এনকারেজ করে, অ্যালাউন, অর্থাৎ একজন ক্লায়েন্ট, স্পেশালি আমি যদি লাক্সারি ব্র্যান্ড স্ট্যাবলিশ করতে চাই, আপনি যদি কোনো একটা শোরুমে যান, রোলেক্সের শোরুমে বা প্রিমিয়াম গাড়ির শোরুমে, আপনি দেখবেন তারা আপনাকে অলওয়েজ স্যার বলছে এবং অসাধারণ অসাধারণ আপনাকে টেক কেয়ার করার চেষ্টা করছে। এই জিনিসটা আমি কমপ্লিটলি মিসিং দেখেছি, স্পেশালি কয়েকজনের কাছ থেকে। কিছু কিছু ভালো আছে। তো কাস্টমার সার্ভিসের জায়গাটা আমি বলবো they are not good enough, up to the mark না। এর পাশাপাশি আপনি যদি তাদের ফেসবুক পেজে যান, দেখবেন যে সেখানে অনেক কমেন্ট রয়েছে এবং আমি নিজেও এই এক্সপিরিয়েন্সটা পেয়েছি যে আমি যখন কাস্টমার কেয়ারের কোনো কারণে ফোন দিয়েছি যে একটা রুম বুকিং দেওয়ার জন্য বা কিছু একটা করার জন্য, নোবডি রিসিভ the phone. এবং আমি আপনাকে কিছু স্ক্রিনশট দেখাতে পারি যেখানে অসংখ্য মানুষ বলছে যে আপনারা অফার দিচ্ছেন কিন্তু কেউ ফোন ধরছে না, এবং তারা বলে যে আমাকে মেসেজ করুন, আমি আপনাকে কল ব্যাক করবো। সো এই যে একটা জিনিস, এটা হয়তো এক দুই দিনের জন্য হতে পারে যে আমি আমার সিস্টেম আপডেট করছি। আরো দু একটা জায়গাতে আমার মনে হয়েছে যে লাক্সারি ব্র্যান্ড হিসেবে বা লাক্সারি স্ট্র্যাটেজিতে আপ টু the mark সারা করতে পারছে না। কারণ দেখুন, আমি এখানে আসলে এমন সার্ভিস দেবো এবং এমন অ্যামেনিটিস রাখবো যেটাতে মানুষজন রিপিটেডলি আসে। আমি যখন ডাইনিং করতে গিয়েছি সেখানে পানি সব জায়গায় আমি দেখছি বোতলও দেয় একটা ভালো জায়গাতে, এখানে যেমন একটা জগে দিচ্ছে এবং এটাকে মনে হচ্ছে একটা লেস স্ট্যান্ডার্ড জিনিস আমার কাছে মনে হয়েছে। একইভাবে এখানে বলা হচ্ছে যে আমার রুমের ভাড়া অনেক বেশি, আমি অনেক হাই অ্যামেনিটিস দেবো, ইভেন হাইটেক ফ্যাসিলিটিস রয়েছে বলে, state of the arts facilities আছে বলেও তাদের ওয়েবসাইটে লেখা রয়েছে। কিন্তু এখানে আসার পরে খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে ভালো ওয়াইফাই কানেকশন আমি পাইনি। So there are lot of things যেটা ডেফিনেটলি সারা রিসোর্ট ভালো করছে তাদের স্ট্র্যাটেজির জায়গা থেকে, কিন্তু আসলে একটা লাক্সারি ব্র্যান্ড তৈরি করতে হলে যেই ধরনের একদম আপ To the mark, একদম the best gold standard যে পলিসিগুলো মেনটেন করতে হয়, যে সার্ভিস মেনটেন করতে হয়, যে জিনিসপত্র মেনটেন করতে হয়, মনে রাখতে হবে যে রিসোর্ট বা লাক্সারি রিসোর্টের সার্ভিসটা কিন্তু মানুষকে ইমোশনের জায়গা। সো এখানে কিন্তু পার্সোনাল এক্সপিরিয়েন্স, ফ্রেন্ডলি সার্ভিস, মানুষকে ইমোশনালি হ্যাপি রাখা, ডিলাইটফুল করা, ওয়াও এক্সপিরিয়েন্স তৈরি করা, এই জিনিসটার জায়গাতে আমার কাছে মনে হচ্ছে যে সারা রিসোর্টের আরো ফোকাস করার জায়গা রয়েছে। আমি বিশ্বাস করি যে এই ভিডিওটা থেকে একটা সার্ভিস ইন্ডাস্ট্রি, একটা রিসোর্ট ইন্ডাস্ট্রিতে বিজনেস স্ট্র্যাটেজিতে কি কি জায়গায় কাজ করার স্কোপ রয়েছে, কোথায় ভালো করা যায় এবং what are the different strategy, এটা সম্পর্কে আপনার ভালো একটা নলেজ হয়েছে এবং যে জিনিসটা হয়তো আমাদের দেশে অনেক ব্র্যান্ড তৈরি করতে গিয়ে কাজে লাগবে। Remember, you are just one idea away.